তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে গুড়াপের আপডেটটা দাও, তো ফাইনালি গুড়াপের আপডেটটা পেয়ে গেছি। তো টোটাল এগারোটা সেটের আপডেট পেয়েছি, আরও সেট এখানে বাড়তে পারে বলে দিয়েছে, ঠিক আছে। তো কি কি সেট থাকছে সব কিছু বলবো, তার আগে বলে দিচ্ছি কোথা দিয়ে যেতে হবে। তো গুড়াপ স্টেশন থেকে নেমে তোমরা হেঁটে যেতে পারবে, হেঁটে দশ মিনিট। তাছাড়া বইছি এদিক দিয়ে গুড়াপ যেতে পারবে, মগরার এই সাইড দিয়ে আসতে পারবে, তারপরে এদিক দিয়েও আসতে পারবে, চারিদিক দিয়ে রাস্তা আছে, তোমরা যেখান দিয়ে খুশি যেতে পারবে। আর তাছাড়া গুগল ম্যাপের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা ক্লিক করে ডাইরেক্ট দেখে নিতে পারবে তোমাদের বাড়ি থেকে কত কি দূরত্ব পড়ছে, ঠিক আছে। তো গুড়াপের নবমী পূজাটা হচ্ছে বাংলার চব্বিশে আশ্বিন, ইংরাজির পড়ছে এগারো তারিখ, ঠিক আছে, এগারোই অক্টোবর। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে গুড়াপ মায়ের তলা, শীতলা মায়ের মন্দিরের সামনেই কম্পিটিশানটা হয়। আর যারা আগের দিন আসবে মালবাদা ভিডিও করতে পারবে, ঠিক আছে, তেইশ তারিখে। আর কম্পিটিশানটা হবে চব্বিশ তারিখ, গুড়াপ যে মায়ের তলা আছে তার সামনে যে একটা ফুটবল মাঠ আছে, ওই মাঠটাতে কম্পিটিশান হয়। তো সকল সাউন্ড প্রেমী, সাউন্ড লাভারদের আমন্ত্রণ জানানো হচ্ছে যে গুড়াপ চব্বিশ তারিখ নবমী পূজার কম্পিটিশান দেখতে আসার জন্যে। তো চলো দেখা যাক এখানে কি কি সেট থাকছে এবছর দু হাজার চব্বিশ সালের ধামাকা। আর একটা কথা, তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে এই ধরনের mic related video, update video, তো মাইক সম্বন্ধে যে কোনো ভিডিও সবার আগে দেখার জন্য। তো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে, সবার আগে ভিডিওটা দেখে নেবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক, বলা যাক এখানে কী কী সেট আসছে। তো সবার প্রথম ফার্স্ট অফ অল থাকছে সিরাজপুর পাপাইদার সাউন্ড কিংয়ের তিরিশ থাকছে, তারপরে থাকছে মা ছেলেখালি সাউন্ডের তিরিশ শহরা হুগলি থেকে, তারপরে দেবপুর শ্যামনগর থেকে থাকছে জয়মাকালী সাউন্ডের নতুন তিরিশটা থাকছে, তারপরে থাকছে মেমারি কাপাসটিগড়ি থেকে রকস্টার সাউন্ডের তিরিশ থাকছে নতুনটা, তারপরে থাকছে রায়গ্রাম থেকে কিশোর মাইক তিরিশ থাকছে, তারপরে আরও থাকছে মেমারি আমাদপুর থেকে নারী শক্তি সাউন্ডের তিরিশটা ছোটুদার মাল। তো আরও থাকছে এখানে khokon sound দ্বারবাসিনী তিরিশ মালটা থাকছে, আর L L sound গুড়বাড়ি তিরিশ মালটা থাকছে, আরও থাকছে জামালপুরের চ্যাটার্জি সাউন্ডের তিরিশ মালটা থাকছে, আর থাকছে স্টার সাউন্ডের তিরিশ মাল, আর থাকছে আশা সাউন্ডের তিরিশ মাল আরামবাগ থেকে। তো আরও একটা তিরিশ আছে volebaba sound রোহিয়া, তো রোহিয়ার volebaba সাউন্ডের তিরিশ আছে। তো টোটাল বারোটা হয়ে গেল, বারোটা সেট। তো যে কটা সেটের নামগুলো বললাম, এছাড়াও আরও সেট বাড়তে পারে। তোমরা চলে আসবে গুড়াপ নবমী পূজা বাংলার চব্বিশে আশ্বিন। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।